অনেক বড় বড় নেতা এখন উঠছে তারা বড় বড় ভাষণ দিচ্ছে বলছে নানুরে এই করেছি ওই করেছি তাদের বলবো একটু খতিয়ান সাবমিট করতে আবার কোন নেতা মন্ত্রী নতুন উঠছে তারা দলীয় কার্যালয় থেকে বসে বসে বড় বড় ভাষণ দিচ্ছে তাদের বলবো তোমাদের ব্যাকগ্রাউন্ড গুলো একটু তুলে ধরো নানুরে বাসাপাড়া থেকে ফের বিস্ফোরক তৃণমূল নেতা কাজল শেখ নানুরের বাসাপাড়া এলাকায় শহীদ তৃণমূল নেতা সোনা চৌধুরীর প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আজ অর্থাৎ শুক্রবার একটি স্মরণসভার আয়োজন করা হয় সেই সভায় উপস্থিত ছিলেন দাপুটে তৃণমূল নেতা কাজল শেখ থেকে শুরু করে নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্য তৃণমূল নেতা কর্মীরা এই সভায় বক্তব্য দেওয়ার সময় কার্যত বিস্ফোরক বক্তব্য দেন জেলা সভাধিপতি তথা তৃণমূল নেতা কাজল শেখ তিনি বলেন অনেক বড় বড় নেতা এখন উঠছে তারা বড় বড় ভাষণ দিচ্ছে বলছে নানুরে এই করেছি ওই করেছি তাদের বলবো একটু খতিয়ান সাবমিট করতে আবার কোন নতুন উঠছে তারা দলীয় কার্যালয় থেকে বসে বড় বড় ভাষণ দিচ্ছে তাদের বলবো তোমাদের ব্যাকগ্রাউন্ড গুলো একটু তুলে ধরো দলটা কাজল শেখ উনিশশো সাল থেকে করছে অনেক মিথ থেকে আমাকে দেওয়াও হয়েছে তৃণমূল নেতা কাজল শেখ এই ধরনের বিস্ফোরক বক্তব্য কাদের ইঙ্গিতে করে দিলেন সেটা এখন সব থেকে বড় প্রশ্ন এই স্মরণ কাজল শেখ আরও বলেন শহীদদের মনে রাখা উচিত আমি তৃণমূলের সব স্তরের নেতাদের বলবো শহীদদের পরিবারের পাশে দাঁড়াতে আমিও দাঁড়াই আপনারাও দাঁড়ান এখন অনেক বড় বড় নেতা উঠছে তারা শহীদদের কথা মনে রেখেছে কিনা আমার জানা নেই তবে আমি শহীদদের বাড়ি বাড়ি যাই এবং তাদের পাশে থাকি নানুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট আজকে বারোই ফেব্রুয়ারি চোদ্দই ফেব্রুয়ারি দু সালের আজকের দিনে নানুর ব্লকের যুব সভাপতি যুব সমাজের নয়নের মণি ছিলেন আমাদের সদ্য সম্মানীয় সোনা চৌধুরী মহাশয়কে নিষ্ঠুরভাবে নির্মমভাবে পালন দিয়ে ব্রিজে হত্যা করা হয়েছিল তারই প্রতিবাদে আজকে একটা শোভাযাত্রা এবং তার মাল্যদান করা হলো এখানকার বিধায়ককে শুরু করে ব্লক প্রেসিডেন্ট শুরু করে তার পরিবারের সকল সদস্যরা এবং আমরা যারা মামাটি মাঠের সৈনিক আমরা সকলের সমবেত ছিলাম এই উদ্দেশ্যে সমেত হয়েছে আমি একটা বক্তব্য দিয়ে উনিশশো সাল থেকে দল করছি তো আমি দল করছি উনিশশো সাল থেকে উনিশশো সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি হাই স্কুল থেকে আমি যে কথাগুলো বলবো সেগুলো তথ্যভিত্তিক বলছি গিয়ে দেখে নেবেন এবং নানুর থানা সংলগ্ন এরিয়ায় যেসব থানাগুলো আছে মঙ্গলকোট বলুন আপনি কেতুগ্রাম বলুন বোলপুর বলুন লাভপুর বলুন বিভিন্ন থানায় উনিশশো তিরানব্বই সাল থেকে কেস হিস্ট্রিগুলো ঘাঁটবেন দেখতে পাবেন প্রত্যেকটি থানাতে আমার নামে একের পর এক মিথ্যা মামলার অভিযোগ সাজানো হয়েছিল। এবং এই নানুরের চারগ গ্রাম পঞ্চায়েতের চারগুল গ্রামের একটা কপারেটিভ ভ্যাং ভোট নিয়ে সমস্যা হয়েছিল সেই ভোটে একটু ঝামেলা হয়েছিল নিজেদের মধ্যে এবং তখন আমাকে আসামি করা হয়েছিল আমার পরিবার চারজন সহ আরও ষোলোজনকে সেটা উনিশশো চুরানব্বই সালে সবতই তখন তৃণমূল কংগ্রেস দলের উত্থান হয়নি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানন মমতা বন্দ্যোপাধ্যায় তখন যুবনেত্রী ছিলেন কংগ্রেস দলের তখন থেকেই আমি দক্ষিণপন্থী ঘরণা যেহেতু জন্ম আমার এবং তখন থেকে রাজনীতির সঙ্গে আমি যুক্ত তার উদাহরণ হিসাবে এই কথাটা আমি বললাম আজকে যে আমি নবাগত নয় আমি নূতন নয় আজ থেকে একত্রিশ বছর আগে যার নামে মিথ্যা মামলা ছিল এই একত্রিশ বছর ইতিহাস যদি আমরা ঘাঁটি তা দেখতে পাবো বীরভূম জেলার অনেক নেতা মন্ত্রী হয়ে যারা বসে আছেন তাদের তখন জন্ম হয়নি তারা তখন দলের সত্য উৎসায় এসেছে কিনা আমার ছন্দ আছে সে বিষয়টাই আমি পরিষ্কার করলাম একটা আবার একটা কথা বললে যে শহীদদের অনেকেই মনে রাখে না এই কিন্তু তৃণমূল কংগ্রেস সেই জায়গাতে সত্যি কি হয় যে সেই অবশ্যই যেহেতু আমি একজন শহীদ পরিবারের সদস্য এটা আক্ষেপ হওয়ারই জায়গা কারণ নানুরের এগারো জন সুত্রিয়া শহীদ হয়েছিল আমাদের মানব মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন তারপরে যে ষোলো জন শহীদ হলো তাদের কথা কে মনে রেখেছে কারা মনে রেখেছে কেউ রেখেছে বলে আমার মনে হয় না সেই শহীদ পরিবার যাদের অবদানে যাদের রক্তপিচ্ছিল পথ অতিক্রম করে এই নানু পরিবর্তন হয়েছে তাদের স্ত্রীরা তাদের ছেলে মেয়েরা খেতে পাচ্ছে কি পাচ্ছে না কেউ দেখে বলে আমার মনে হয় না তাদের পরিবারগুলো কি অবস্থায় আছে আজ অনেকে বলছে আমি অত বড় নেতা অনেক বড় নেতা কিন্তু তারা তাদের খোঁজ রাখে বলে আমার মনে হয় না কিন্তু রাখা উচিত আমি প্রত্যেকটি পরিবারের পাশে যাই আজকে সোনা চৌধুরী যার জন্য নানুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের ইতিহাসের একটা অধ্যায়ের সমাপ্ত হয়েছিল যখন তাকে নিষ্ঠুর ভাবে হত্যা করা হয়েছিল তার সহকর্মী ভরত মাঝি আমাদের পাশে দাঁড়িয়ে আছেন তার জন্য কবর খুঁড়া হয়েছিল কিন্তু সেই ভরত মাঝি কজে মনে রাখে কিন্তু আমি কথা বলবো নানুর বিধানসভা মানুষ ভোট মাজিকেও সম্মান দিয়েছে তাকে থুপসা গ্রাম পঞ্চায়েতে প্রধান করেছে এইভাবে অনেক শহীদদের সম্মান দেওয়া হয়েছে এখন অনেক আছে যারা সম্মান পায়নি এখন অনেক আছে যাদের আক্ষে আছে তাদের পরিবারের পাশে কেউ আসে না তাদের কেউ জিজ্ঞাসা করে না যদিও নানুর বিধানসভার যারা মামাটি মানুষের সৈনিক আছে আমরা সকলে সেই পরিবারগুলো পাশে যাই যেদিন তাদেরকে শহীদ করা হয়েছিল যেদিন তাদেরকে নিষ্ঠু নির্মমভাবে হত্যা করে হয়েছিল যেমন আজকে এসেছি সেইভাবেই সেই পরিবারগুলো পাশে আমরা যাই আমার আক্ষেপ বিষয় একটা আমিও শহীদ পরিবারের সদস্য আমারও বাবাকে খুন করা হয়েছে আমার দুই দাদাকে খুন করা হয়েছে কিন্তু অনেক জেলার